এক নাম্বার বলছি সূরা ফাতিহা, দুই নাম্বার বলছিলাম সূরাতুশ শিফা, তিন নাম্বার বলছি সূরা শাফিয়া, চার নাম্বার বললাম সূরা নূর। এই সূরার আর একটা নাম আছে বাবা, সূরা দোয়া। বলেন কি? আল্লাহ নবী বলেন উম্মতের যতগুলো দোয়া আছে তার ভিতরে সর্বোত্তম দোয়া হলো সূরা ফাতিহার দোয়া। বান্দা যদি সূরা ফাতিহা দিয়ে দোয়া করে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। আজকে দেখবেন আমরা দোয়ার জন্য হুজুরের কাছে যাই, মনে করছি হুজুরের দোয়ার কন্ট্রাক্টরে নিয়ে বসে রয়েছে, গেলেই কবুল হইব। জি না, আপনার এই দোয়াটা যে কোনো মানুষের কাছে গেলে দোয়া কবুল হইতে পারে। এমনও হইতে পারে বাজান, ঠেলাওয়ালা দিন মজুর রিক্সাওয়ালা কিছুই বোঝে না, ওই লোকটা দোয়া করলো আল্লাহ দোয়া কবুল করতে পারে। অনেক সময় দেখবেন রাস্তার ভিতরে হাত নাই পা নাই একটা মাংসের টুকরা পড়ে ভিক্ষা করে, ওই লোকটা দোয়া করলে দোয়াটা কবুল হইতে পারে। এমনও হতে পারে যেই মুদির দোকান থেকে আপনি দোকান করেন অথবা কাঁচামালের দোকান থেকে সবজি কিনেন, এমনও হতে পারে সবজিওয়ালা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন। হুজুর করলেই যে কবুল হবে কোনো গ্যারান্টি আছে? নাই। এই জন্য বাজান কোন জায়গায় যাইবেন কোন জায়গা বাদ দেওয়া যাবে না। একজন আর একজনের সাথে দেখা হয়েছে, কুশল বিনিময় কথা বলার পরে যখন চলে যাবেন, ভাই চলে যায়, আল্লাহ তোমারে ভালো রাখুক, আমার জন্য দোয়া কইরো। আপনিও বলবেন আমার জন্য দোয়া কইরো। একদিনে পাঁচজন সাতজন বললে যে কোনো একজন যদি মুস্তাজাব দেওয়া হয় বলা মাত্রই কবুল করে নেবেন কি? আর আমরা তো খালি যাই মাজারে মোমবাতি নিয়ে, নিজের বাপের খবর নাই, পীরের বাপ ওড়ায়। এদিকেও আছে এই বেড়াম, নিজের আব্বারে মন বলে জীবনে কোনোদিন আব্বা ডাহে না, আর পীরের কবরে যায় কয় বাবা বাবা কয়ে কান্দে। বাদান ভালো করে মনে রাখেন, জন্মের মতো বাপ ডাকেন, আমার কিছু করার নাই বাবা, আপনার গরু নিয়ে পীরের খাওয়াইবেন, আমার কোনো নিষেধ নাই, তবে আমার কথাটা বুঝা পড়ে যাইবেন। বুখারী মুসলিম শরীফের হাদিস, দুনিয়া থেকে আমল করার পরে বান্দা যখন বিদায় নেয়, বান্দার আমল যদি ভালো হয়, ওই বান্দাকে যখন কবরে রাখা হয়, কবরে শোয়ানোর সাথে সাথে হয় কবরটা তার জন্য জান্নাতের বাগান হয়, না হয় তার জন্য জাহান্নামের গর্ত হয়, দুইটার যে কোনো একটা। মনে রাখেন বাবা, যেই পীরের মাজারে আপনি গেলেন, মনে করেন আপনার পীরের আমল ভালো, নামাজ ভালো, রোজা ভালো, সব ভালো ছিল, তাহলে মুখ বোঝা যায় পীরে মইরা কই গেছে? জান্নাতে। কয় না কই গেছে? পীরে মরে গিয়ে জান্নাতে গেছে। এবার হাদিস বলেন, আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা যখন জান্নাত দিয়ে দেন, জান্নাত দেওয়ার সাথে এই কথাটাও ঘোষণা করে দেন, যাও দিলাম জান্নাত, জান্নাতের ভিতরে গিয়ে তুমি ঘুমায় যাও। কেমনে ঘুমাইবা? দুনিয়ার ভিতরে নবদুলহান বউ নিয়ে যেমনে ঘুমায় এমনি আরামের ঘুম ঘুমাও, কারো আওয়াজ তোমার কানে আসবে না, ডিস্টার্ব করতো না। তাহলে জান্নাতে যায় মানুষ কি করে? তাস লুডু খেলে না ঘুমায়? কয় না কয় না? তারা ঘুমায়। আল্লাহ নবী বলেন, পিছনে যারা চিল্লায় তার আওয়াজ তারা কোনো ডিস্টার্ব করতে এবার আপনি হাদিসের লগে মিলান, আপনি যেই পীরের মাজারে গেলেন, পীরে যদি ভালো হয়, পীরে তো জান্নাতে গিয়ে ঘুমাইছে, যা যদি কন দে রে বাবা দে, একটা বেটা দে, কামাই খাওয়ার আশা নাই, মাটি দিবার দে, আপনার পীরে তো জান্নাতে গিয়ে ঘুমাইছে, শুনতো না, বাচ্চাও দিতে পারতো না, আসা যাওয়ার গাড়ি ভাড়া লস, বুঝেনি? মিস ফায়ার ইংরেজিতে কয়, গুলি বিফলে। এটা হলো যদি জান্নাতে যায়। আর যদি পীরের চরিত্র খারাপ হয়, আমল যদি খারাপ হয়, ফাইসা যায়, আল্লাহ যদি পীরের জাহান্নামে দেয়, জাহান্নামে গেলে তো বিরিয়ানি দিছেই নাকি? হ্যাঁ, কেসা তো শুরু হয়ে গেছে গা, পীরে চিল্লাইবো আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। এই টাইমে মুরিদ যায় যদি কয়, বাবা বাবা, পীরে কইবো এ উপরে কে আছে, ওরা জুতা দে দশটা ভিট না দে। আমার নিজের কবরে আযাব হয়, নিজে নিজে সামাল করতে পারি না, কষ্টের যন্ত্রণায় বাঁচি না, ও আয়া আর চিল্লায় আমার ডিস্টার্ব করে, কইব কিনা? এজন্য বাজার মিলায় নেন, পীরের চরিত্র যদি ভালো হয় জান্নাতে গেলেও উম্মতের কোনো ফায়দা নাই, আর পীরে যদি জাহান্নামে যায় মুরিদের কোনো ফায়দা নাই। এজন্য বাজার জায়গা চিনতে ভুল করেন না, যাইবেন মসজিদে লাগাইবেন সিজদা, বলেন যাইবেন মসজিদে লাগাইবেন কি? সিজদা। এজন্য মাজারে সিজদা দেওয়া যাবে না। কপালের অনেক দাম, কপাল থাকলেই শুধু হবে না বাজান, দুনিয়ার জমিনে অনেক মাখলুকের কপাল আছে, গরু ছাগলের কপাল আছে, শিয়াল কুকুরের কপাল আছে না নাই? আছে, শিয়াল কুকুরের কপাল আছে, কেউ কিন্তু সিজদা দিবার পারে না। আল্লাহ আমাকে আপনাকে এত দামি একটা কপাল দিলেন বাবা, এই কপালটা মাজারা দিয়ে নষ্ট করা যাবে না। কপাল দিছেন মালিক, সিজদাও হবে কার? বলেন বলেন কার? বান্দা যখন মালিকের দরবারে সিজদা দেয়, আল্লাহ নবী বলেন হারানো বান্দা পায়া, হারানো সন্তান পায়া দুনিয়ার জমিনে মা যেমন খুশি হয়, হারানো মাল পায়া দুনিয়ার মানুষ যেমন খুশি হয়, গুনাহগার বান্দা যখন মালিকের দরবারে সিজদা দেয়, গুনাহগার বান্দা পায়া মালিক তারা চাইতে বেশি খুশি হয়। বুঝবেন কেমনে বাজান? কোরআন এবং কোরআন এবং হাদিস খুলে দেখেন, দুনিয়ার জমিনে যত আয়াত আছে, যত আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ ওলামা একরাম করেন, একটা আয়াত এমন পাইবেন না আল্লাহ সূর্য বানাইলেন, চন্দ্র বানাইলেন, গ্রহ তারা বানাইলেন, জমিন বানাইলেন, বৃক্ষ তরুলতা বানাইলেন, কোন জায়গার ভিতরে আল্লাহ কয় নাই চন্দ্র বানায় বলে না চন্দ্র আমার, সূর্য বানায় আল্লাহ বলে না সূর্য আমার, জমিন বানায় আল্লাহ বলে না জমিন আমার, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ বানায় দয়া করে বলে বান্দা আমার। ও মিয়া আবার বলে চন্দ্র বানায়া আল্লাহ একদিনও কয় নাই চন্দ্র আমার, অথচ বানাইছেন কে? আল্লাহ বানাইছেন। সূর্য বানাইছেন মালিক, একবার বলে নাই সূর্য আমার, জমিন বানাইছেন মালিক, বলে নাই জমিন আমার, বৃক্ষ তরুলতা সব কিছু বানায়া একবারের জন্য মালিক বলে নাই জমিন সব আসমান আমার, একবারও বলে নাই, শুধু বারবার ডাক দিছেন আর বলে বান্দা আমার। কার?
তাহলে সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন মানবে তার। এজন্য বাজান আল্লাহর আইন মানে যারা দুনিয়ার জমিনে শান্তি পায় তারা, আল্লাহর আইন না মানে না মানুষের তৈরি করা আইন মানে যারা শান্তি খোঁজে কিন্তু পায় না তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম তোমরা কি আমি আল্লাহর দেওয়া জীবন বিধান ছাড়া অন্য জায়গায় শান্তি খোঁজো? অথচ আসমানে যারা আছে আইন মানে আমি আল্লাহর, জমিনে যারা আছে আইন মানে আমি আল্লাহর। আল্লাহর আইন মানতেছে যারা, শান্তি পাইতেছে যারা। আমরা কার আইন মানি? মাহফিলে দুই একজনে কয়, কারণ বেজার আছে তো। আমরা কিছুক্ষণ আইন মানে আল্লাহর, কিছুক্ষণ আইন মানে কারো বাপ দাদার, কিছুক্ষণ আইন মানে কারো মায়ের, কিছুক্ষণ আইন মানে নেতার, কিছুক্ষণ আইন মানে বিজাতির, কিছুক্ষণ মানে আল্লাহর। ভেজাল আছে না নাই? আরো ভালো করে বোঝেন বাজান, আইন সম্পর্কে যাদের ধারণা আছে, আমাদের দেশে আইন শাস্ত্রের ভিতরে যতগুলো আইন পাবেন বাবা, দুইটা আইন ছাড়া সবগুলো আইন হলো মানুষের লেখা। দুইটা আইন আমাদের দেশে যত আইন আছে, এক কোটি আইনও যদি থাকে বাবা, দুইটা আইন কোরআন হাদিসের। কয়টা বলেন? দুইটা আইন কোরআন হাদিসের। একটা হলো বিবাহ তালাক, আর একটা হলো সম্পদের ভাগ বটোয়ারা। দুইটা, কয়টা বলছি বলেন? সম্পদের ভাগ বন্টন, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে। আমার দেশের এই আইনটা কোরআন হাদিসের আইন এখনো আছে। এটা হলো একটা। দুই নাম্বার হলো বিবাহ এবং তালাক, এই দুইটা আইন আমার দেশে এখনো আছে। দুইটা আইন ছাড়া যত আইন আছে বাবা, সবগুলো আইন দেখবেন সরকার বানায় নাই, আমার দেশে বিরোধী দলের নেত্রী বানায় নাই, কেউ বানায় নাই। এই সবগুলো আইন হলো বিজাতি ব্রিটিশদের দেওয়া আইন। কাদের বলেন? আইন হলো ব্রিটিশের। তাহলে আমরা হলাম মুসলমান, আইন মানতেছি কার? কয় না, কয় না কার? এই জন্য তো শান্তি পাই না। আমরা সৃষ্টি যার আইন মানবো, এটা যদি হয় শান্তি পাওয়া যাবে। আর যদি ব্রিটিশের আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, শান্তি চাওয়া যাবে, পাওয়া সম্ভব না। যে বুঝবেন কেমনে? যার যেখানে শান্তি সেখানে যাইতে হয়, যেই পদ্ধতিতে শান্তি ওই পদ্ধতি মানতে হয়। বোঝার জন্য ছোট্ট দৃষ্টান্ত বোঝেন। যৌতুক খাওয়ার সিস্টেম তো সব এলাকায় কম বেশি আছে, এই জন্য চেনার কথা। মনে করেন স্যারা একটা বিয়ে করছে, শ্বশুর বাড়ির থেকে যৌতুক আইনা, কি আইনা? যৌতুক হিসাবে শ্বশুরে গরু আর বাছুর দিছে, যেটাকে আমাদের উত্তরবঙ্গে গাই বাছুর কয়। আপনাদের কি কয় বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। গাই বাছুর আইনা বেটা খুব খুশি, পাঁচ লিটার করে দুধ দেয়। এই নাগলা গিয়ে ধারা বাজারে গিয়ে দুধ বেচে আর খায়। হঠাৎ করে মা একদিন সন্ধ্যায় ফোন দিয়েছে, ছেলেরে তুই কই? আমি তো নাগলা। আয়া দেখ তোর বাছুরের দুধ খায় না। কয় কয় কি, বাছুরের দুধ না খেলে তো দুধ দহন করা বন্ধ হয়ে যাবে। স্বামীরে বলতে তুমি কই? আমি দাঁড়া বাজার, তাড়াতাড়ি আয়া বড়, বাছুরের দুধ খায় না। এরা বাপ বেড়া দৌড়ে আসছে, আয় কয়, কি ব্যাপার বাছুরের দুধ খায় না মানে চিল্লাইলে? কয় যায় দেখো গিয়া বাছুরের দুধ খায় না, কি যে হইলো। বাতি জ্বালাও তো, বাতি জ্বালায় দেখে এই বেডি বারে বারে বাছুর নিয়ে বলদের তলে দেয়।
আচ্ছা, কার তলে দেয়? আচ্ছা, বুদ্ধি করে কোন তো, বলদে যেটা আছে এটা চোষার জিনিস, বাইরে কিছু, এই জন্য তো বলদে বারবার লাত্তি দেয়। এক নাম্বার বলছে সূরা ফাতিহা, দুই নাম্বার বলছিলাম সূরাতুশ শিফা, তিন নাম্বার বলছে সূরা শাফিয়া, চার নাম্বার বললাম সূরা নূর। এই সূরার আর একটা নাম আছে বাবা, সূরা দোয়া। বলেন কি? আল্লাহ নবী বলেন উম্মতের যতগুলো দোয়া আছে তার ভিতরে সর্বোত্তম দোয়া হলো সূরা ফাতিহার দোয়া। বান্দা যদি সূরা ফাতিহা দিয়ে দোয়া করে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। আজকে দেখবেন আমরা দোয়ার জন্য হুজুরের কাছে যাই, মনে করছি হুজুরের দোয়ার কন্ট্রাক্টরে নিয়ে বসে রয়েছে, গেলেই কবুল হইব। জি না, আপনার এই দোয়াটা যে কোনো মানুষের কাছে গেলে দোয়া কবুল হইতে পারে। এমনও হইতে পারে বাজান, ঠেলাওয়ালা দিন মজুর রিক্সাওয়ালা কিছুই বোঝে না, ওই লোকটা দোয়া করলো, আল্লাহ দোয়া কবুল করতে পারে।